৯ জিলহজ মানে কোরবানির আগের দিন, ওই একটা রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলছি এটার আলাদা ফজিলত আছে। প্রত্যেকটা রোজা এমনি নয়টা রোজার হিসাব হলো এক বছরের কি নেকি, রোজার সওয়াব। কিন্তু শুধু ৯ তারিখের রোজা যেটা আরাফার রোজা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একেবারে মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। নবীজি বলেন, ৯ জিলহজের রোজা, আরাফার রোজা, আমি রাসূল আমার আল্লাহর কাছে আশাবাদী এই এক রোজার বরকতে আল্লাহ তাআলা আমার উম্মতের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।